পটলের ভিতরে ডিমের পুর ভরা ইউনিক রেসিপি, এটা খেতে অনেক ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে, পোলোয়ার সাথে ও বিকালের নাস্তা হিসাবে আপনার এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি তৈরি করতে কী কী লাগে দেখে নেওয়া যাক। এখানে আমি বড় সাইজের কয়েকটি পটল নিয়েছি, এখন ধুয়ে কেটে নিচ্ছি। এভাবে আমি ধুয়ে কেটে দুই ভাগ করে নিয়েছি। এখন কি কি উপকরণ লাগছে সেটা দেখে নিই। প্রথমে পটলের ভিতরে যে অংশটা ছিল সেটা নিয়ে নিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি, হলুদ গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি। সাথে এখানে দুইটা ডিম নিয়েছি, এখন ডিম দুইটা দিয়ে দিচ্ছি আর এক চামচ দিয়ে দিচ্ছি ধইনা গুঁড়া। এখন ভালো করে ডিমটা দিয়ে সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার দুটা ডিম লেগেছে, আপনাদের পটলের পরিমাণটা বুঝে কিছু কম বেশি লাগতে পারে। এখন যে ডিমের পুরটা তৈরি করে নিলাম সেটা পটলের মাঝখানে এইভাবে দিয়ে দিচ্ছি সবগুলো পটলের ভিতরে। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক ভালো লাগে। এখন আমি সবগুলো ডিমের পুর ভরা পটল রেডি করে নিয়েছি। এখন ভাজার জন্য চলে যাচ্ছি। ভাজার জন্য এখানে পরিমাণ মতন তেল গরম করে নিয়েছি। এখন সবগুলো ডিমের পুর ভরা পটল আমি দিয়ে ভেজে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি এক পিঠ হয়ে গিয়েছে। এখন উল্টিয়ে দিচ্ছি, দিয়ে দুই পিঠই ভালো করে লাল করে ভেজে নেব ডিমের পুর ভরা এই পটলের রেসিপিটি। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন ডিমের পুর ভরা এই পটলের ইউনিক রেসিপিটা আমি নামিয়ে নিয়েছি। আপনারা গরম গরম ভাতের সাথে, পোলার সাথে বা বিকালের নাস্তা হিসাবেও তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।